ডিসেম্বরের ২১ দিনেই এলো ২০০ কোটি dollar. প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাকের এই ওয়েবসাইটে ২২ ডিসেম্বর ২০২৪। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। এখানে ছবি রয়েছে ডলারের। চলতি মাসের প্রথম ২১ দিনে দেশে এসেছে ২০০ কোটি ৭২ লাখ মার্কিন dollar remittance. এই হিসাবে প্রতিদিন গড়ে দেশে এসেছে ৯ কোটি ৫৬ লাখ dollar remittance. রোববার ২২ ডিসেম্বর Bangladesh ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, চলতি ডিসেম্বর মাসের প্রথম ২১ দিনে দেশে এসেছে ২০০ কোটি ৭২ লাখ ৩০ হাজার মার্কিন dollar remittance. আর গত নভেম্বর ও অক্টোবরে একই সময়ে remittance এসেছিল যথাক্রমে ১৫৭ কোটি ৫০ লাখ ও ১৫৭ কোটি ২৯ লাখ dollar. অক্টোবর ও নভেম্বরের তুলনায় ডিসেম্বরের প্রথম তিন সপ্তাহে বেড়েছে remittance প্রবাহ। ডিসেম্বরের প্রথম তিন সপ্তাহে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৬১ কোটি ৩১ লাখ মার্কিন dollar. এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে ৭ কোটি ৭৩ লাখ ৫০ হাজার dollar, বেসরকারি ব্যাংকের মাধ্যমে ১৩১ কোটি ১৬ লাখ ২০ হাজার dollar ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৫১ লাখ ৬০ হাজার dollar remittance. কেন্দ্রীয় bank আরও জানায়, ডিসেম্বরের ১৫ থেকে ২১ তারিখ পর্যন্ত দেশে remittance এসেছে ৬২ কোটি ৫৮ লাখ ৭০ হাজার dollar. ৮ থেকে ১৪ ডিসেম্বর পর্যন্ত দেশে এসেছে ৭৬ কোটি ৪৯ লাখ ১০ হাজার dollar remittance. আর ডিসেম্বরের প্রথম সপ্তাহে প্রবাসীরা দেশে remittance পাঠিয়েছিলেন ৬১ কোটি ৬৪ লাখ ৫০ হাজার মার্কিন dollar. এর আগে গত জুন মাসে ২৫৩ কোটি ৮৬ লাখ dollar remittance আসার পর চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে probhashi আয় এসেছিল প্রায় ১৯১ কোটি মার্কিন dollar, যা গত ১০ মাসের মধ্যে সবচেয়ে কম আয় ছিল। তবে অন্তর্বর্তী sarkar গঠনের পর পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। এর ধারাবাহিকতায় গত আগস্টে ২২২ কোটি ১৩ লাখ ২০ হাজার মার্কিন dollar remittance দেশে পাঠিয়েছিলেন প্রবাসীরা। এছাড়া গত সেপ্টেম্বরে দেশে এসেছে চলতি বছরের সর্বোচ্চ ২৪০ কোটি ৪৭ লাখ ৯০ হাজার dollar remittance. অক্টোবরে এসেছে ২৩৯ কোটি ৫০ লাখ ৮০ হাজার মার্কিন dollar. আর সবশেষ নভেম্বরে এসেছে ২১৯ কোটি ৯৫ লাখ ১০ হাজার মার্কিন dollar remittance. এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।